আজকের ভিডিওতে আমার সাথে দেখবেন আমাদের শহরের সুন্দর একটি নতুন শপিং মল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকের ভিডিওতে যে শপিং মলটা দেখছেন, এটা রিসেন্টলি উদ্বোধন হয়েছে একটা নতুন শপিং সেন্টার। আর এই শপিং মলটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি। এটার এন্ট্রেন্সটা মানে সামনের জায়গাটা অনেক বড়, ভালোই লাগে। শহরের অন্যান্য যে শপিং সেন্টারগুলো আছে ওইগুলার ডেকোরেশন, সামনের সাজসজ্জা বা সব কিছুর তুলনায় এটা একটু অন্য আদলে করা, এটা একটু ঢাকার স্টাইলে ওরকম আদলে তৈরি করা। দেখতে খুবই ভালো। অটো ডোর, গ্লাস ডোর, এইটাও আরও সুন্দর লাগলো আমার কাছে। আর ঢোকার পরেও সামনের স্পেসটা অনেক বেশি রেখেছে। এই জায়গাটা খুবই, এই কাজটা খুবই ভালো করেছে, কারণ ঈদের সময় বিভিন্ন ওকেশনের যেই সময়গুলো থাকে, উৎসবের সময়, তখন কিন্তু নর্মালি শহরে প্রচুর ভিড় হয়। অন্যান্য মার্কেটগুলোতে এই যে মার্কেটের সামনের যেই জায়গাটা, এটার মধ্যে প্রচুর ভিড় থাকে। এখানে যেহেতু জায়গাটা একটু বেশি, তো সেই সুবাদে তেমন একটা ধাক্কাধাক্কি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো কোন মার্কেটে আসলাম, এইটা মার্কেটটার নাম হচ্ছে রূপায়ন দেলোয়ার টাওয়ার। এই মার্কেটটা উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, এখনও পুরোপুরি সবগুলো দোকান একদম সেল হয়নি বা চালু হয়নি পুরোপুরিভাবে। তবে যেতটুকুই চালু হয়েছে ম্যাক্সিমামই ব্র্যান্ডের শোরুম। ব্র্যান্ডের শোরুমও আছে, নন ব্র্যান্ডের শোরুমও আছে। ঢাকার নামি দামি ব্র্যান্ড তো কুমিল্লাতে আরও আগেই এসেছে। এই মার্কেটটাতেও আপনারা আসলে সব ধরনের প্রোডাক্ট তো পাবেনই, তার পাশাপাশি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। আর উদ্বোধন উপলক্ষে ব্র্যান্ডের শোরুমগুলোতেই চলছে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এক একটা শোরুমে 20%, 30% করে ডিসকাউন্ট দিচ্ছে। আর দেখলাম যে ছেলেদের অনেকগুলো শোরুম আছে, অনেক সুন্দর সুন্দর পোশাক তুলেছে, বেবিদের আছে, তারপরে মেয়েদের থ্রি পিসের দোকান যে কয়েকটা আছে, সবগুলোই অনেক ভালো লেগেছে। তাদের লিফটের ব্যবস্থাগুলোও সুন্দর, চলন্ত লিফট, তারপরে ক্যাপসুল লিফট, সব কিছুই আছে। মানে ধরতে গেলে বলা চলে যে আধুনিকায়নের ছোঁয়াতে একটা সুন্দর একটা পরিপাটি মার্কেট তৈরি করা হয়েছে। আর দেখেই বোঝা যাচ্ছে এই মার্কেটটা যখন একদম সবগুলা দোকানপাট যখন একদম পরিপূর্ণ হয়ে যাবে, মার্কেটটা বেশ জমজমাট হয়ে উঠবে। এখনও অনেক দোকানপাটে কাজ চলছে, মানে ডেকোরেশনের কাজ চলছে। কিছু দোকানে দেখলাম যে টুলেট লাগিয়ে রেখেছে, মানে সেল হবে বা ভাড়া হবে। তো সব কিছু হয়ে গেলে একদম কমপ্লিট হয়ে গেলে মার্কেটটা আমার কাছে মনে হচ্ছে খুবই জাঁকজমকপূর্ণ একটা মার্কেট হবে। আর যেহেতু কুমিল্লা ডে বাই ডে একটা ব্র্যান্ডের শহর হয়ে যাচ্ছে, কুমিল্লাতে ব্র্যান্ড না থাকলে কি চলে নাকি? তো আগে থেকেই তো কুমিল্লার মানুষ অনেক রুচিশীল, তো দিন দিন আরও রুচিশীল হয়ে উঠছে। তো সেই সুবাদে আমার কাছে এই রূপায়ন দেলোয়ার টাওয়ারটা খুবই ভালো লেগেছে। যারা যাননি তারা গিয়ে দেখে আসতে পারেন। এখনও সব দোকানপাট ওপেন হয়নি। তো এই তো আজকের ভিডিওতে দেখলাম আর এই সুন্দর একটা মার্কেট। মার্কেটের লোকেশনটা হচ্ছে যে কুমিল্লা শহরের যে বাহার মার্কেট, বাহার মার্কেটের কাছে যে আগে একটা সিনেমা হল ছিল সেখানে, মানে আমরা যেটাকে কুমিল্লার বিখ্যাত ডায়না হোটেল বলতাম, সেই জায়গাটাতেই এই মার্কেটটা অবস্থিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।